আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যে আমি তোমাদের এর আগের প্রশ্নের তোমাদের ফার্স্ট ভিডিওতে বাকিটুকু দিয়ে দিয়েছিলাম, প্রথম অংশটুকু। এবার আমরা 3 এবং 4 প্রতিবেদন লেখো আর ইসলামের বিধিবিধানের দৈনন্দিন জীবন অনুশীলন করি, এটা অনেক সুন্দর করে লিখে দিয়েছি, এটুকু তোমরা দেখবা। আর তোমরা হলো যে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা তো জানোই যে তোমাদের জন্য অনেক কষ্ট করে খুব দ্রুত অ্যান্সারটা রেডি করেছি। দেখো প্রতিবেদনের শিরোনাম দেখো খুব সুন্দর করে লিখেছি, তোমরা এভাবে লিখলে তোমরা ফুল মার্ক পেয়ে যাবা। হ্যাঁ, আর তোমাদের পুরো 5 ঘন্টা অনুযায়ী খুব বড় মানের একটা খুব সুন্দর একটা প্রতিবেদন লেখা হয়ে যাবে। দেখো বিদ্যালয় এবং এলাকার একটি ইতিবাচক উদ্যোগ, প্রতিবেদনে আমরা একটা বিষয়টা ছিল, বাট আমরা শিরোনামটা দেখছি। দেখো সমাজের উন্নয়নে শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন। হ্যাঁ, কারণ ওরা এই প্রতিবেদনে ওরা এই বিষয়টা ঠিক করে দিয়েছিল আমাদেরকে। এখন দেখো আমাদেরকে কি হতে হবে, উদ্যোগটির স্বরূপ। কেন আমরা উদ্যোগটা নিয়েছি? আমাদের বিদ্যালয় এলাকার মানুষের উদ্যোগে শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছে। এই কেন্দ্রটি মূলত এলাকার যুব সমাজকে বৃত্তিমূলক শিক্ষা, কারিগরি প্রশিক্ষণ প্রদান করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ যেমন কম্পিউটার শিক্ষা, সেলাই, ইলেকট্রনিক কাজ, মোবাইল মেরামত, ক্ষুদ্র ব্যবসা পরিচালনার কৌশল শেখানো হয়। এবার উদ্যোগ গ্রহণের কারণ দেখো, বেকারত্ব হ্রাস করবে, এটা এলাকা যুব সমাজের মধ্যে বেকারত্বের হার কমিয়ে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে। আর একটা হলো দক্ষ জনশক্তি তৈরি করবে, যুবকদের দক্ষ করে তোলা যাতে তারা সমাজে অবদান রাখতে পারে। আর এটা দেখো অর্থনৈতিক আর্থিক স্থিতিশীলতা, প্রশিক্ষণপ্রাপ্ত যুবকদের মাধ্যমে তাদের পরিবার আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে আর সামাজিক শান্তি পাবে। দেখো আর কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির মাধ্যমে সমাজে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত হবে। এরপরেটা দেখো ইসলামী বিধিবিধান, দেখো তারপর আমাদের বলছে ইসলামী নির্দেশনা এবং বিধিবিধান অনুযায়ী দেখো আমাদের পরের কাজটুকু যেহেতু ছিল এখানে, দেখো এখানে আমাদের প্রতিবেদনের ক্ষেত্রে আমাদের বলেছিল ইসলামী বিধিবিধান এবং যেন নীতি নির্দেশনা থাকে। আমরা দেখো ইসলামী বিধিবিধান এবং নির্দেশনা কি অনুযায়ী অনুসরণ করেছি। দেখো তোমরা যখন দেখো শিক্ষার গুরুত্ব, আমরা এখানে ইসলাম শিক্ষার গুরুত্ব অত্যন্ত বেশি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা, মানে তুমি পড়ো তোমার প্রতিপালকের নামে, এটা তোমরা জানো ইসলাম শিক্ষার মাঝে আছে সূরা আলাক আয়াত 1। আবার শ্রমের মর্যাদা এই বিষয়টা আছে ইসলামে, যেহেতু কাজকে গুরুত্ব দেওয়া হয়েছে, দারিদ্র্যকে সাহায্য করার কথা বলা হয়েছে ইসলামে, হ্যাঁ সামাজিক সমতা সৃষ্টির কথা বলা হয়েছে এই জন্য। এবং ফলাফল দেখো আমাদের এখানে দেখো তোমাদের প্রতিবেদনের মাঝে এখানে কিন্তু এই বিষয়গুলো বলেছিল যে ইসলাম বিধি নির্দেশনা, তারপরে বিধিবিধান, তারপরে ইতিবাচক দিক, ফলাফল বিশ্লেষণ করতে বলছে, ঠিক আছে। তাহলে আমরা এই দেখো এই জন্য ফলাফল তোমাদের এগুলো লিখবা যে বেকারত্ব কমেছে, এর ফলে তোমরা যে আমরা যে উদ্যোগটা নিয়েছি এর ফলে আমাদের বেকারত্ব কমেছে, দক্ষ জনশক্তি তৈরি হয়েছে, অর্থনৈতিক উন্নতি সাধিত হয়েছে, সামাজিক উন্নয়ন হয়েছে, সম্প্রীতি বৃদ্ধি পেয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা দেখো তোমরা এরপরে তোমরা কি করবা, লাস্টে তোমরা এই যে মন্তব্য অংশটুকু এটুকু লিখে দিবা, ঠিক আছে। তাহলে তোমাদের প্রতিবেদনটা খুব সুন্দর হয়ে যাবে। এবার তোমাদের লাস্ট কাজটা কি দেখো, ইসলামী বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুসরণ করি। তো এর জন্য দেখো তুমি তোমার এলাকার বিভিন্ন সামাজিক সমস্যা চিহ্নিত, সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি ইসলামের বিধিবিধান আলোকে সমাধান করার জন্য দৈনন্দিন জীবনে কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন বলে তুমি মনে করো তা উল্লেখ করতে বলছে। দেখো এই যে সমস্যা হলো আমরা বেকারত্ব লিখেছিলাম, সমস্যা সমাধানের পরিকল্পনা আমরা দেখো আমরা এলাকার বেকারত্ব সমস্যা সমাধানের জন্য শিক্ষা প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন করেছি। এখন আমি ইসলামী বিধিবিধান আলোকে কীভাবে আমাদের দৈনন্দিন জীবনে এই সমস্যা সমাধানে নিজেকে পরিবর্তন করব, তা চিহ্নিত করব, তা অনুশীলন করব, ঠিক আছে, এটা লিখবা। তারপরে দৈনন্দিন জীবনে পরিবর্তন অনুশীলনতে দেখো শিক্ষা দক্ষতা অর্জন হবে, পরিবর্তন এবং অনুশীলন, এটা তুমি লিখবা। তারপরে সদকা এবং জাকাত, এর জন্য তুমি এটুকু লিখবা, পরিবর্তন এবং অনুশীলন, এই প্যারাটা সুন্দর করে লিখে দিবা। তারপর তুমি শ্রমের মর্যাদা এবং কর্মসংস্থান, এই দুইটা তুমি লিখবা। তারপরে তুমি সহানুভূতি এবং সহযোগিতা, এর পরিবর্তন এবং অনুশীলন লিখবা। আচ্ছা, যেভাবে চেয়েছে আমরা সেভাবে লিখে দিয়েছি, ওকে, তোমরা সুন্দর করে দেখে দেখে লিখবা। সমানাধিকরণ এবং সামাজিক সমানাধিকার ও সামাজিক ন্যায় বিচার, পরিবর্তন কি হয়েছে এবং অনুশীলনটা কি, এবং পরিবেশ রক্ষা এবং পরিচ্ছন্নতা, এক্ষেত্রে পরিবর্তন কি, অনুশীলন কি, ওকে। তারপর সর্বশেষ হলো ইসলামী বিধিবিধান অনুসরণে দৈনন্দিন জীবনে এই পরিবর্তনগুলো আমি অনুশীলন করব, এর মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে উন্নতি করতে পারবো এবং সমাজে বেকারত্ব সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবো। ইসলামী নির্দেশনা মেনে চললে আমাদের সমাজে শান্তি, স্থিতিশীলতা, উন্নতি আসবে। প্রিয় শিক্ষার্থীরা, অনেক দ্রুত হয়তো আমি কথা বলেছি, উত্তরগুলো বলেছি, কারণ হলো তোমরা জানো যে আমার আরেকটা ক্লাসের উত্তরটা রেডি করে দিতে হবে। তোমরা খুবই সুন্দর করে আমি লিখেছি এটা, তোমরা সুন্দর করে খাতায় লিখে এটা তোমরা একবার পড়লেই দেখবা তোমাদের মুখস্থ হয়ে গেছে, ওকে। আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমি কিন্তু তোমাদের সাজেশন ভিডিওতে এই টাইপের সাজেশনগুলো দিয়েছিলাম, তোমরা আমাদের পরবর্তী ক্লাসে তোমাদের পরীক্ষার জন্য সাজেশনগুলো অনুসরণ করো এবং মূল পরীক্ষার প্রশ্নের জন্য, পরবর্তী পরীক্ষার প্রশ্নের জন্য আমাদের সাথে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সবার আগে আমাদের কাছে খুবই উন্নত মানের উত্তর পেয়ে যাবা। তোমরা যারা অন্যান্য চ্যানেল অনুসরণ করতে এতদিন পর্যন্ত, তোমরা দেখো সেই চ্যানেলগুলো কিন্তু গতানুগতিক উত্তরগুলো দেয় এবং আমরা আজকে কিন্তু খুব সুন্দর করে তোমাদের উত্তর দিয়েছি। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।